তো বন্ধুরা, নৈহাটির বড় মা তো তোমরা সবাই দেখেছো, আজকে আমি তোমাদের দেখাবো Halisahar-এর বড় মা। আর সেটা দেখতে গেলে তোমরা কোথায় আসবে, কীভাবে আসবে, সমস্তটাই ভিডিওতে দেওয়া থাকবে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। Halisahar-এর বড় মা, এটা কিন্তু 12 হাত দক্ষিণা কালী। আর এই কালী পুজোটা কিন্তু অনেক বছর ধরে হয়ে আসছে হালিশহরে। তো সম্পূর্ণ দেখাবো তোমাদের। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। হালিশহরে প্রায় দুখানা বড় মা হয়, একটা হয় হালিশহর ইয়ার্ডের ওদিকে, আর একটা হয় হালিশহর দুধের ডিপো, মানে হালিশহর পণ্ডিত পাড়া। তোমরা আশা করি যারা থাকো হালিশহরে তারা চেনো হালিশহর পণ্ডিত পাড়া। তো এখন আমি হালিশহর পণ্ডিত পাড়ার দিকেই যাচ্ছি। তো চলো গিয়ে তোমাদের একবারে দেখাচ্ছি। দর্শকরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হালিশহর পণ্ডিত পাড়া।
যে ভালো করেছো কালী, আমার আর ভালোতে কাজ নাই, এবার ভালোই ভালোই বিদায় দে মা, আমি আলোয় আলোয় চলে যাই। যে ভালো করেছো কালী।
আমার সামনে রয়েছে Halisahar-এর বড় মা। এই হলো আমাদের Halisahar-এর বড় মা।
তোমরাও যদি ভাবো এবার তোমরা কালী পুজোতে হালিশহর ঘুরতে আসবে, তাহলে কিন্তু তোমরা হালিশহর স্টেশন থেকে সোজা অটো ধরে চলে আসবে পণ্ডিতপাড়ায়। আর পণ্ডিতপাড়ায় আসলেই কিন্তু তোমরা দেখতে পারবে হালিশহরের এই বড় মা। তো Halisahar-এর বড় মার উচ্চতা কিন্তু 12 হাত, অর্থাৎ 12 হাত মানে 18 ফুট। আর 18 ফুটের এই দক্ষিণা কালী মূর্তি কিন্তু সামনে থেকে দেখতে তোমাদের অসাধারণ লাগবে। তো কমেন্টে লিখে দাও জয় বড় মা।